মাকামে মাহমুদ চিনেন?
মাহমুদ চিনেন?
এটাও তো চিনি না।
এটাও তো চিনেন।
দুইটাই তো চেয়ার বানাইছিলেন, একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য।
চেয়ার বানাইছিলেন, একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য।
তৃতীয় চেয়ারের তো কোনো কথাই নাই।
তো কোনো কথাই নেই।
একটা নিজের জন্য কুরসি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ। বসবেন তো না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন।
বসবেন তো না, রেখে দাঁড়ায় থাকবেন।
আল্লাহ বলবে বসেন,
আল্লাহ বলবে বসেন,
তো বলবো বসবো তো বসবো কেন?
বসবো তো বসবো কেন?
যদি বসলাম আর কুরসি যদি আমাকে আমাকে উড়ায়া জান্নাতে পৌঁছায় দিল তো উম্মতের কি হবে?
যদি বসলাম আর কুরসি যদি আমাকে উম্মতের কি হবে?
কিতাবে তো লেখা আছে, উম্মতের কি হবে?
কিতাবে তো লেখা আছে, উম্মতের কি হবে?
দ্বিতীয় বলছে আমি বসলে আমার অঙ্গীকার পুরা হবে কি করে?
বলছে আমি বসলে পুরা হবে
বলছে সেই অঙ্গীকার কি আল্লাহ জানেন।
কি আল্লাহ জানেন।
বলছে আমি তো উম্মতকে বসে বলে আসছি মাউইদুকুমুল হাউস, হাউজে তোমাদের সাথে সাক্ষাৎ হবে।
সাথে সাক্ষাৎ
আমি চাই না উম্মত হাউজে অপেক্ষা করুক, আমি চাই আমি অপেক্ষা করি।
অপেক্ষা করব, চাই আমি অপেক্ষা
পিপাসিত উম্মত আসতে দেরি, আমি যেন পানি পান করতে পারাইতে দেরি না হয়।
করাইতে দেরি না হয়।
বলছে তারপর বলছে দ্বিতীয় আমি মিজানে ছুটা যাব, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আপনার প্রতিশ্রুতি আছে সালতো তা সাফি তুসাফা, তো ওইখানে দাঁড়াই আমি চাইতে শুরু করব।
বলছে তারপর সামনে ঢুকে প্রতিশ্রুতি আছে, দাঁড়াই চাইতে শুরু করবো, কাজে লাগাবো তো লাগাবো, দেখতে থাকবো সামনে ঢুকে
এই প্রতিশ্রুতি কাজে লাগাবো তো লাগাবো কোথায়? ওইখানে যা দেখতে থাকবো পাল্লা সামনে ঝোঁকে কি ঝোঁকে না। যদি সামনে না ঝোঁকে তো চাইতে থাকবো।
তো চাইতে অঙ্গীকার আছে, আপনি চাইলে নাকি দিবেন,
আপনার অঙ্গীকার আছে সালতো তা, আমি চাইলে নাকি দিবেন, সাফি তুসাফা, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন।
সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন।
আপনার অঙ্গীকার আছে লা ইউখজি কাফি উম্মতিক, কেননা পাল্লা যদি সামনে না ঝুঁকলো তাইলে তো ঘোষণা হবে শাকিয়া ফুলান উবনু ফুলান, অমুকের বেটা অমুক, অমুকের উম্মত চিরদিন অসফলতা অর্জন করলো। তো আমি চেহারা দেখাবো তো দেখাবো কি করে? আপনারা বলছেন লা ইউখজি কাফি উম্মতিক, আমি তো মিজানে দৌড়াবো, ওইখান থেকে আমি পলসেরাতে দৌড়াবো।
মিজানে দৌড়াবো, পুলসেরাতে দৌড়াবো, যদি না হইতে পারে
যদি পাল্লা পার না হইতে পারে, হয় আফসোস, আমি তো এই কান্না কানতে কানতে কত বৎসর হয়ে গেল।
বছর হয়ে
রাগ হয়ে যাবা তোমরা?
হয়ে যাবা তোমরা।
আজকে কি বার চলতেছে?
কিবার চলতেছে?
হ্যাঁ, দূর,
হ্যাঁ, দূর
সূর্য ডুবার সাথে সাথে শুক্রবার, ঠিক না?
সাথে শুক্রবার
রাগ হয়ে যাবা?
হয়ে যাবে, পায়ে হাত রাখি
পায়ে হাত রাখি, একজন তোলাবাও নাই শুক্রবারে এক হাজার বার দূর পড়ে,
এক হাজার বার দূর,
এক তোলাবাও নাই।
এক তোলা
অথচ দুনিয়া বাংলাদেশের সবচেয়ে হাই টেকনোলজি দ্বারা এখানে পাক হয়, নেটে দেখি,
বাংলাদেশের সবচেয়ে হাই এখানে পাক নেটে দেখি,
ঠিক না? অথচ এক হাজার বার দুরূদ পড়ে না,
এক হাজার বার দূরত পড়ে
মনে হয় না পাঁচশো বারও পড়ে, মনে হয় না দুইশো বারও পড়ে,
হয় না, পাঁচশো বারও পড়ে হয় না, দুইশো বারো পড়ে
মনে হয় না একশো বারও পড়ে।
হয় না, একশো বারো পড়ে,
কোনো যুবক নাই যে দশ বার পড়ে।
নাই যে দশ বার পড়ে।
অথচ হুকুম ছিল রাগ হয় না, পায়ে হাত রাখে।
পায়ে হাত রাখ,
ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে, নাইলে বলতাম না, ব্যথার থেকে বলতেছি।
নাইলে বলতাম তার থেকে বলতেছি
আল্লাহ রসুলে উম্মত ফাইসা গেলে দুরুদের গাঁটটি দিয়া পার করায় দিবে, দুরুদের গাঁটটি মাথায় দিয়া। আমি লেখি না, ইমাম কুরতুবী লেখছে।
কর্তব্য লেখছে,
হাদিস উঠে দেখেন, আমি ওর ওনার গ্রাম চৈশা আইসা বলতেছি।
হাদিস উঠে দেখেন, ঈশা ঈশা বলতেছি, আমি কর্ডোবা গেছি দুই হাজার, সফর ছিল কর্ডোবা, স্পেনের শহর কর্ডোবা, ওটাই কর্তব্য,
আমি কর্ডোবা গেছি দুই হাজার আটে, আমার সফর ছিল কর্ডোবা, স্পেনের শহর কর্ডোবা, ওটাই কর্তব্য। এখন কর্ডোবা আগে কর্তব্য ছিল, ওটাই।
কর্ডোবা আগে কর্তব্য ছিল ওটাই।
আমি দেখা আসছি, ওনার কবরের চিহ্ন পাই না আমি, দরসগার চিহ্ন তো দূরের কথা, কোনো চিহ্ন নাই।
কবরের চিহ্ন পাই নাই, দরসগার চিহ্ন তো দূরের কথা, কোনো চিহ্ন নাই।
অসরুল হামরা আমি ঢুকতে পারি নাই, যেখানে মুসলমান শাসকরা আটশো বছর ছিল।
আমি ঢুকতে পারি নাই। শাসকরা আটশো বছর ছিল,
কমরু হাস কমরু কসরুল হামরায় মুসলমানের এন্ট্রি নিষেধ, অথচ আটশো বছর রাজারা ছিল।
মুসলমানের এন্ট্রি নিষেধ, বছর রাজারা ছিল।
হায় হায়, চোখের পানি কাকে দেখাবো?
পানি কাকে দেখাবো?
এই জন্যই তো ছেলেরা আমার দিলে ব্যথা, আমি চিল্লাইতে পারি না, নাইলে জোশ এক সময় ছিল।
ছেলেরা আমার চিল্লাইতে পারি, জোশ এক সময় ছিল।
ওই মসজিদ যেটা এক হাজার একশো পিলার, ওই মসজিদে আমি পশ্চিম দিকে মুখ করে এক সেকেন্ড দাঁড়াইতে পারি না,
এক হাজার একশো পিলার দাঁড়াইতে পারি,
জুতা পড়া ঢুকতে হয়েছে।
জুতা পড়া ঢুকতে হয়েছে।
আমার সাথে একজন পুলিশ ছিল, নামাজ তো দূরের কথা, পশ্চিম দিকে মুখ করার সাথে সাথে বলছে নো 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 নো, পশ্চিম দিকে মুখ করা যাবে না।
আমার সাথে একজন পুলিশ ছিল, কথা নো নো নো, পশ্চিম দিকে মুখ করা যাবে।
এক হাজার একশো পিলার।
এক হাজার একশো পিলার,
আমার এই কাজ, এই চশমা পাতলা না, এর ভিতরে একটা মোটা লেন্স লাগানো আছে, আমার চোখের পানি শুকায় গেছে।
লেন্স লাগানো, পানি শুকায়,
আমি কম দুনিয়ায় কাঁদি নাই,
দুনিয়ায় কাঁদি নাই,
কম জায়গা আমাকে কাঁদায় নাই।
আমাকে কাঁদায় না,
আবু আবদুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ গ্রাম আমাকে কাঁদায় দিছে, নাসির উদ্দিন আলবানির গ্রাম আমাকে কাঁদায় দিছে।
আমাকে কাঁদায়, আমাকে কাঁদায় দিছে।
একদিনে পাঁচ লক্ষ খ্রিস্টান, মুসলমান খ্রিস্টান হয়েছে নাসির উদ্দিন আলবানির গ্রামে।
পাঁচ লক্ষ মুসলমান আলবানি গ্রাম কবর জিয়ারত করছি আম্মানে, আম্মান শহর ওনার কবর আছে।
আমি ওনার কবর জিয়ারত করছি আম্মানে, আম্মান শহরে ওনার কবর আছে। আমি কম জায়গায় কাঁদি নাই, এই জন্য ব্যথার থেকে আমার ওয়াজের স্টাইল ভিন্ন।
কোন জায়গায় ওয়াজের স্টাইল ভিন্ন।
আমি আপনাদেরকে বাবাইতে চাইতেছি, এই দুরবস্থা কেন আজকে?
অবস্থা কেন?
যারা মাথার উপরে থাকার কথা ছিল তাদের এই দুরবস্থা কেন?
দুরবস্থা কেন?
ফিলিস্তিন দুরবস্থা যদি না হইতো তাহলে একশো ষাটটা মুসলমান দেশ, ষাটটা মুসলমান দেশ গত অক্টোবর, এই অক্টোবরে দুটা জাতিসংঘের বাৎসরিক সেমিনার গেল, সম্মেলন গেল, ষাটটা মুসলমান দেশের কর্ণধার রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিল।
ফিলিস্তিন যদি না হতো তাহলে একশো ষাটটা মুসলমান দেশ, ষাটটা মুসলমান দেশ এই অক্টোবরে দুটা জাতিসংঘের বাৎসরিক সেমিনার সম্মেলন গেল, ষাটটা মুসলমান দেশের কর্ণধার
ওর ভিতরে এরকম চারটা রাষ্ট্র ছিল যাদের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই।
উপস্থিত ছিল। একটা রাষ্ট্র ছিল টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নেই, টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নেই, বাহরাইনের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, ওমানের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, ব্রুনাইয়ের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই।
কুয়েতের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, বাহরাইনের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, ওমানের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, ব্রুনাইয়ের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই। আমি হাতে নাইরা বলতেছি, আপনি নেটে চার্জ দিয়ে দেখেন, না ডলার না পাউন্ড না ইউরো, সব পায়ের কাছে এগুলা।
নাইরা আপনি নেটে চার্জ দিয়ে দেখেন, ডলার না পাউন্ড না ইউরো, সব পায়ের কাছে এগুলা।
আমি তো বলি বারোটা দেশ যদি এক হয় সারা দুনিয়া কিনতে পারে।
যদি এক হয় সারা দুনিয়া কিনতে পারে।
চ্যালেঞ্জ। আমি চিনি ওই ড্রাই ক্লিনার, আমি চিনি।
ক্লিনার আমি চিনি,
আমি ইংল্যান্ডের ওই ওই দোকান চিনি যেখানে কাপড় ওয়াশ করে, শুধু এক ফ্যামিলির কাপড় ওয়াশ করে, আমি চিনি।
ওই কাপড় ওয়াশ করে আমি
ওইখানে রানীর কাপড় পর্যন্ত ওয়াশ করা নিষেধ।
ওয়াশ করা
সকালে ফ্লাইটে যায়, বিকালে ওয়াশ হয়ে ফিরে আসে। আমি ওই চিনি, ওই দোকান চিনি।
চিনি, ওই দোকান চিনি,
আমি ইটালির ওই কারখানা চিনি যেখানে এক ফ্যামিলির জুতা তৈরি হয়।
কারখানা জুতা
আপনি নেটেও পাবেন, সার্চ দেন।
সার্চ দেন,
আমি তো চোখে দেখে বলতেছি, আমি ওই কারখানা চিনি।
আমি কারখানা চিনি, আমি ইটালি গেছি।
আমি ইটালি গেছি, আমি ফ্রান্সে, পুরা ইউরোপ আমার দুই হাজার আটের সফর ছিল।
দুই হাজার আটের সফর ছিল,
এন্টার ইউরোপ আমি সফর করছি দুই হাজার আটে, হাজি আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে।
রহমতুল্লাহ।
তারপরও আমি ফ্রান্স গেছি।
তারপরও আমি ফ্রান্স গেছি, চিনি ওই হোটেল কুকুর
আমি চিনি ওই হোটেল যেখানে কুকুর থাকে, সেভেন স্টার হোটেলে কুকুর থাকে, বৈশা বৈশা সারাদিন কার্টুন দেখতে থাকে, দুই বেলা ওকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করা হয়, দুনিয়ার দামি দামি ব্র্যান্ডের বিস্কিট খায়।
হোটেলে কুকুর বৈশাখ সারাদিন কার্টুন, দুই বেলা ওকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করা, দামি দামি ব্র্যান্ডের বিস্কিট খায়।
কেননা কুকুর নিয়ে তো সফর করতে পারবে না, হোটেলে কুকুর রেখা গেছে সেভেন স্টার হোটেলে।
সেভেন স্টার হোটেলে,
আমি চিনি ওই হোটেল প্যারিসে।
ওই হোটেল প্যারিসে।
দুরবস্থা কেন আমাদের?
অবস্থা কেন আমাদের?
দুটা সেমিনার গেল, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না।
সেমিনার গেল, প্রস্তাব পাশ করতে পারে
বলুক পারছি কিনা?
বলুক পারছি কিনা?
এটা কি দুরবস্থা না?
কি দুরবস্থা না?
না দুরবস্থা না।
দুরবস্থা না।
আমাদের দুরবস্থা যদি না হইতো, আমি চিনি এই মিরপুর, আমি যদিও খিলগাঁয় থাকি কিন্তু বড় হইছি তো ঢাকা শহরে, আমি এই লালমাটি চিনি।
যদি না হইতো, চিনি এই মিরপুর, হইছি তো ঢাকা শহরে, আমি লালমাটি চিনি,
কোন পর্যন্ত মিরপুর ছিল আমি চিনি।
মিরপুর ছিল আমি চিনি,
হুম হুম উর্দু হোটেল পর্যন্তই মিরপুর ছিল,
পর্যন্তই মিরপুর ছিল,
শুধু চিড়িয়াখানা পর্যন্তই মিরপুর ছিল, আর মিরপুর ছিল না।
আর মিরপুর ছিল।
আমি চিনি। আজকেও মিরপুরে পাওয়া যাবে প্রাণীবাদীরা, শীতের দিনে সকালে জ্যাকেট নিয়ে আসে, সোয়েটার নিয়ে আসে কুত্তারে পরানোর লেগা।
প্রাণীবাদীরা কুত্তারে পড়ানোর লেগে না আসে না, নাই মনে হয় মিরপুর, আমার খিলগাঁয় তো আছে।
না আসে না? নাই মনে হয় মিরপুরে, আমার খিলগাঁয় তো আছে। ফজরের পরে দেখি খাওয়া নিয়ে আসে খাওয়াইতে বৃষ্টির ভিতরে, কিন্তু আজ পর্যন্ত তো কোনো প্রাণীবাদী ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা প্রতিবাদ লেখল না।
নিয়ে আসে খাওয়াইতে বৃষ্টির ভিতরে। প্রাণীবাদী প্রতিবাদ লিখল,
বোঝা গেল ওরা আপনাকে প্রাণীও মনে করে না।
প্রাণীও মনে করে না।
এটা কি দুরবস্থা না?
কি দুরবস্থা না?
বাংলাদেশে কি প্রাণীবাদী সংস্থা নাই?
প্রাণীবাদী সংস্থা নাই?
বাংলাদেশের প্রাণীবাদী সংস্থা দিছে কিনা বলেন আমাকে, কেউ ফেসবুকে দেখান, আপনারা দেখান, আপনারা তো সারাদিন এটা নিয়ে নাড়াচাড়া করেন।
কেউ ফেসবুকে দেখা নাড়াচাড়া বলেন, সে কোনো প্রাণীবাদী কোনো প্রতিবাদ,
বলেন দিছে কোনো প্রাণীবাদী কোনো প্রতিবাদ? দুই অক্ষরের প্রতিবাদ দেখ, যেগুলো তো মানুষ, প্রাণী, মানুষ বাদ দিলাম, প্রাণী তো।
মানুষ প্রাণী প্রাণী তো
কুকুরকে যদি এত আদর করতে পারো, ঢাকা শহরে এখন কুকুর মারে না কেন বলেন?
এত আদর মারে না কেন বলেন?
উনি তো উকিল সাহেব বলুক।
উকিল সাহেব বলুক, ছোটবেলা দেখতাম
আমি তো ছোটবেলা দেখতাম সিটি কর্পোরেশনের লোকেরা রাত্রে আসতো, ইঞ্জেকশন দিত আর নিয়ে যেত উঠায় গাড়িতে করে। একটা কুকুর মেরা দেখেন আপনি?
মেরা দেখেন আপনি,
কেন মারে না? কারা করছে হাইকোর্টে এই রিট? এখন তো প্রতিদিন রাত্রে ঢাকা শহরে কুকুরের সম্মেলন হয়। আমার বাসার সামনেই তো পনেরো বিশটা থাকে ডেলি, পাহারা দিতে থাকে না সম্মেলন করে, এটাও তো জানি না কোন গলি আছে কুকুরের সম্মেলন না হয়।
কুকুরের সম্মেলন না হয়,
আপনাকে তো কুকুরের মতো মনে করে না, শেষ জায়গায় চলে আসছি কেন মনে করবে?
কুকুরের মতো মনে করে এক জায়গায় চলে আসছি কেন মনে করবে?
এই উম্মত আল্লাহর ধার ধারছে কতটুকু বলে?
ধার দাঁড়ছে কতটুকু?
হুজুরদের কথা বাদ দেন, আল্লাহর ধার ধারছি কতটুকু আমরা?
হুজুরদের কথা বাদ দেন, কতটুকু আমরা
চব্বিশ ঘন্টা বুক করি আল্লাহরটা। আমি তো বলি যুবক, তোমার বাহাদুরির উৎস কি?
আল্লাহটা বাহাদুরের উৎস,
কি উৎস বলেন? যৌবনই তো যুবকের বাহাদুরির উৎস, নাইলে ওর দিকে কে তাকাইতো, কে ওর হাতে ফুল দিত, কে ওর কাছে বলতো একটু লেখা দাও না, I dot dot you.
যুবকের বাহাদুরের উৎস। ওর দিকে কে তাকাই, কে ওর হাতে ফুল দিত, কাছে বলতো I dot dot you.
যদি যৌবনই না থাকতো।
যৌবনই না থাকতো,
পুরুষের বাহাদুরির উৎস কি পুরুষত্ব?
কি পুরুষত্ব
নাইলে ওর পাশে কে ঘুমাইতো? প্রথম রাত্রি ভেঙে যেত গা।
রাত্রি ভেঙে যেত
মনে হয় বোঝেন নাই, ফিডার খান তো থেকে বুঝবেন, ঠিক না?
তো প্রত্যেকে বুঝবে, ঠিক না?
প্রথম রাত্রি তো ভেঙে চলে যেত।
তো ভেঙে চলে যেত।
নারীর নারীর বাহাদুরির উৎস কি?
বাহাদুর কি নারী
নারীত্ব। নাইলে ওরে পাশে নিয়ে ঘুমায় কে, ঠিক না?
পাশে নিয়ে ঘুমায় কে, ঠিক না?
নাইলে রিক্সাওয়ালা হাজারো গালি খায়া বাড়িতে ফেরার পরে পরের দিন রিক্সা নিয়ে বাহির হয় কি করা?
গালি খায়া বাহির হয়
যখন স্ত্রী আর বাচ্চার চেহারার দিকে দেখে তো গতকালকের থাপ্পড় পর্যন্ত ভুলা যায়, গালি তো গালি।
গালি তো গালি,
নাইলে কোনো ভ্যানওয়ালা অটোওয়ালা চালাইতে পারতো না দ্বিতীয় দিন।
চালাইতে পারতো না, কতগুলা গালি খায়,
ডেলি যতগুলা গালি খায়, মাঝে মাঝে যুবকদের হাতের থাপ্পড়ও খায়,
থাপ্পড়ও খায়,
ঠিক না?
ঠিক না?
সত্য তো?
সত্য তো।
হ্যাঁ, প্রত্যেক ব্যক্তির বাহাদুরের উৎস কি বলেন?
বাহাদুরের উৎস কি বলেন?
শিক্ষিত লোকের বাহাদুরের উৎস কি শিক্ষা?
উৎস কি শিক্ষা?
শিক্ষার উৎস হলো মেধা। ওকে মেধা কে দিছে?
ওকে মেধা কে দিত?
ও বিসিএস ক্যাডার হলো কি করে যদি আল্লাহ মেধা না দিত?
যদি আল্লাহ মেধা না দিত,
চব্বিশ ঘন্টা ভোগ করে আল্লাহ।
চব্বিশ ঘন্টা ভোগ করে আল্লাহ, কতটুকু আল্লাহকে মানি,
কতটুকু আল্লাহকে মানি, কতটুকু আল্লাহকে মানি,
কতটুকু আল্লাহকে মানি,
যার কারণে সবকিছু পাইলাম, এত বড় মর্যাদা পাইলাম।
যার কারণে সবকিছু পাইলাম, এত বড় মর্যাদা পাইলাম।
আমি দুই একটা দেখাইলাম, ইচ্ছা করলে সুযোগ হইলে সেঞ্চুরি দেখানো যায়।
দুই একটা দেখাইলাম, সুযোগ সেঞ্চুরি দেখানো,
এই উম্মত যে বড় বড় মর্যাদা পাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে।
মর্যাদা পাইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমি তো বলি এই উম্মত তো এক রাত্র কতদিন?
আমি তো বলি রাত্র কতদিন?
তিরাশি বৎসর, ঠিক না?
তিরাশি বছর,
আশি বৎসর বাঁচার পরেও যদি মরে গেল আশি বৎসর মাথায় কমপ্লিট করা, আর আল্লাহ যদি জিজ্ঞেস করলো কতদিন ছিলি?
আশি বছর মাথায় কমপ্লিট করা।
কয় আশি বৎসর।
কতদিন ছিল? আশি
কয় দে হিসাব, এত রাগ হন কে লেগা, দাঁড়ান এক রাত্রের দিয়া নেই।
এক রাত্রের দিয়া নেই,
আল্লাহ যদি বলে এক রাত্র, এক রাত্রই তো তিরাশি বৎসর, চারি মাস ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তিন বৎসর চারি মাসের পাওনা আপনার কাছে আমি।
তিরাশি বছর ছিলাম, আশি বছর আশি বাদ দিয়া আপনার
আর যদি মানতে কি তরতিবে দেখাইতে যাই, ওই তিন বৎসরের ভিতরে আবার তিনটা লাইলাতুল কদর আছে, ওইটার পাওনাও আমি। আপনি পাইবেন কোত্থেকে আমার কাছে? এত বড় বড় চুপ করেন কেন?
বড় বড় চুপ করেন কেন?
হাসার জন্য না, বাবার জন্য, যে রসুলের কারণে পাইলাম।
কারণে পাইলাম,
আজকে ওনার ইজ্জত রাখলাম কতটুকু, শেষ জায়গায় চলে আসছি, সব বাদেই দিলাম।
রাখলাম তো এক জায়গায় চলে সব বাদেই দিলাম।
এই উম্মত যদি একটা কাজই করতো, দুটা কাজই করতো, যে কিছু করতে পারি না, ডেলি যদি আল্লাহর কাছে তওবা করত।
দুটা কাজ কিছু করতে পারি না, আল্লাহর কাছে তওবা করতো।
আদম আলাইহিস সালাম তো বলতেছে উম্মতে মুহাম্মদির কাছ সাথে এরকমই পীড়িত আপনার।
ইসলাম তো বলতেছে সাথে এরকমই পিরিত আপনার, বলছে কেন আমি একটা
বলছে কেন? আমি একটা ভুল করতে দেরি, জাহান জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই।
বাহির করতে দেরি করেন না,
উম্মতে মুহাম্মদি তো সারাদিন গুনাহ করবে, রাত্রে তো ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন, আবার জান্নাত হাতে উঠায়া দিবেন।
সারাদিন গুনাহ করবে,
এখন কি আল্লাহ ডাকতেছে না হালমিন মুস্তাগফির ফাগফির আল্লাহ? এখন কি ডাকতেছে না?
কি ডাকতেছে না?
না ডাকতেছে না?
না ডাকতেছে না?
কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, কেমন পীড়িত, যার কারণে পাইলাম।
ভালোবাসা কেমন পিরিত, যার কারণে পাইলাম।
একটা কাজ যদি করতো, কিছু করতে পারে না, সারাদিন যদি তওবা করতো, নাইলে ঘুমানোর সময় তওবা, নাইলে উঠা তওবা, কিছু করতে পারে না যদি একটা কাজ করত।
যদি তওবা করতো, নাহলে উঠা তওবা পারে না, যদি একটা কাজ করতো।
পাঁচবার ডেলি আল্লাহ ডাকে। কে ডাকে?
কে ডাকে?
কে ডাকে?
কে ডাকে?
কে ডাকে?
কে ডাকে?
আরে কোন আল্লাহ ডাকে?
আল্লাহ ডাকে, আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমান
শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু।
মালিক কুদ্দুস সালাম মুহাইমিন আজিজ জব্বার মুতাকাব্বিরুল খালিক
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই ভাগ মসজিদে আসে না।
মসজিদে আসে না।
তো দুরবস্থা হবে না তো হবে কি?
হবে না তো হবে কি?
দুনিয়ার সামান্য পদস্থ মানুষের ডাকে সাড়া না দিলে যদি হাতকড়ি পড়তে হয়, আর যদি পায়ে বেড়ি পড়তে হয়, আর যদি জেল জরিমানা সইতে হয়, তাহলে আল্লাহ তো আল্লাহ, উনি ডাকে।
চুরি পড়তে হয়, বেড়ি পড়তে হয়, সইতে আল্লাহ তো আল্লাহ, উনি ডাকে।
নামাজের জন্য তো ডাকে না, নামাজ তো বাহানা।
তো বাহানা,
নাহলে আমরাই কি আর নামাজি কি, ঠিক না?
নামাজি কি ঠিক না?
হুম, চড়াই পাখি কত বড়, আর রানলে জলই হইব কতটি, ঠিক না?
কত বড় কতটি ঠিক না?
কি রাগ হয়ে গেলেন?
কি রাগ হয়ে গেলেন?
আমার সমাজের একজন লোক আইনা দেন আপনি, যে ওলামাদের কাছে আইসা দুই রাকাত নামাজ উচ্চ স্বরে পড়া লেখায় নিয়ে গেছে যে আপনার সব ঠিক আছে।
লোক এনে দেন আপনি আমাদের কাছে আপনার সব ঠিক আছে।
একজন তিন চিল্লা আলা আনেন,
তিন চিল্লা আনেন,
একজন চিল্লা আলা আনেন, একজন পীরের মুরিদ আনেন,
চিল্লা আনেন, পীরের মুরিদ আনেন,
পাবেন তো না। এইখানেই আছে একজন বলো,
এখানেই আছে একজন বলো
ও তো কিতাব দেখে নামাজ শিখছে, ঠিক না?
নামাজ শিখছে ঠিক না?
সত্যায়িত তো করে নাই, তাহলে আমাকে নামাজই কি?
তাই তো তো করে না, আমাকে নামাজই কি?
আল্লাহ তো নামাজের জন্য ডাকছিলেন না, ডাকছিলেন তো বন্দার সাথে কথা বলার জন্য।
নামাজের জন্য সাথে কথা বলা তো আমি সময় ডাকে
এই জন্যই তো আমি বলি, ফজরের সময় ডাকে, রাতটা পার হয়ে গেল, তোর লোকে কথা হইল না, ওঠ না, চল দুইজনে একটু কথা কই না। দুপুরে বলে সেই সকালে কথা হইলো, এখন তো দুপুর হয়ে গেল, চল না একটু কথা কই না। আসরে ডাকে, সেই দুপুরে কথা হইলো, এখন তো আসর হয়ে গেল, চল না একটু কথা বলি না। মাগরিবে ডাকে, সেই আসরে কথা হইছে, এখন তো রাইত হয়ে গেছে, আয়না একটু কথা বলি না। বলে এশায় কেন ডাকে? বলে এশা এই জন্য ডাকে যে সকাল এখনই তো ঘুমায় যাবি, সকালে উঠাইলে না উঠবি, যদি না উঠাইলি তাহলে তার কথা হবে না, চল না দুইজনে একটু কথা বইলা ঘুমাই না। যদি তুই চইলেও যাস, তা চইলেও আসোস, তাইলে যেন আমি বলতে পারি কথা বললেই আসছে, আমার কাছে রাখো। কি বইলে আসছে? কথা বললেই কয় না, ধমক দিয়ে আরে খোল, আমারে ফোন করে আইছে। কি বলে? ধমক দিয়া কি বলে খাদেম রে, আরে খোল, আমারে ফোন করে আইছে। আল্লাহ বলে এশারের নামাজ এই জন্য যে একটু পরে ঘুমায় যাবি, উঠাইলে তো উঠবি, নাইলে কোত্থেকে উঠবি? আয় দুইজনে কথা বলে ঘুমাই। আর যদি উঠেই আসলি তাহলে আমি বইলা দিব আমার সাথে কথা বলে আসছে, বেশি বিরক্ত করো না, তোমরা ঘুমাইতে দাও আমার পাশে, গিয়ে আমার সান্নিধ্যে রাখো। আজকে নব্বই ভাগ পড়ে না। বিদায় আসেন, শেষ কথা আসেন, তওবায় অভ্যস্ত হই, তওবা করি, তওবা আর জানেন আপনারা তওবা কেন নাজিল হয়েছে?
তওবা কেন নাজিল নাহলে নাজিল হতো না।
নাইলে নাজিল হইতো না। কিতাবে আছে, ফেরা শয়তান যখন বলতেছিল লাউবিয়ান্না ইবাদাকা আজমাইন, আমার এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত জলাঞ্জলি, ষাটটা উপাধি আমি অর্জন করছিলাম, সব ধুলায় মিঠা গেল।
কিতাবে আছে, শয়তান যখন বলতেছিল কাজ নাই, জলাঞ্জলি সাতটা উপাধি অর্জন করছিলাম, দুলায় মিটে গেল।
প্রথম আকাশে আমাকে আবেদ বলে ডাকা হইতো, তারপরে জাহেদ, তারপরে আরেফ, তারপরে তকি, তারপরে ওলি, তারপরে খাজেন, তারপরে আজাজিল।
বলে ডাকা হতো, তারপরে সাহেব, তারপরে আরেফ, তারপরে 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 খাজেন, আজাজিল।
সপ্তম আকাশের উপাধি নিয়ে শেখ সাদি রহমতুল্লাহ আলাই কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল রাখারে কার ওফিল আরশি মকতুবুন ইবলিস।
উপাধি নিয়ে কবিতা লেখছেন, আজাজিল
সব জলাঞ্জলি গেছে, আমি সবডিরে গুমরা করে ছেড়া দিব।
সব জলাঞ্জলি গেছে, সব গুমরা করে ছেড়া দিল।
ফেরেশতাদের কান্নার ভিতরে এই দিনও কাঁদতেছিলেন, চিৎকার দিয়ে আল্লাহ কি হবে, সব গুমরা করে দিবে।
কান্নার এই দিনও কাঁদতেছিল, চিৎকার দিয়ে আল্লাহ কি হবে, সব গুমরা করে আপনি দেখেন না, বলে তো বলে কি, পাগলা বলে তো বলে কি,
আপনি দেখেন না, ও বলে তো বলে কি, পাগলা বলে তো বলে কি, ওর মাথা নষ্ট হইল তো হইল কেন? আল্লাহ হাসতেছিল আর বলতেছিল চিন্তা করো না, মা জালা আস্তাগফির, মা জালা নাজালতু ইস্তিগফার, মা জালা ইস্তাগফির আগফির।
কেন? আল্লাহ চিন্তা করো না, মাজালা মাজালা নাজালতু ইস্তিগফার মাজালা ইস্তাগফির, যখনই তওবা করবে
বান্দা যখনই তওবা করবে আমি মাফ করে দিব। আল্লাহ ইস্তিগফার নাজিল করছেন।
ইস্তিগফার নাযিল করছে।
জাতি যদি ইস্তিগফার করতো কিছু না করেও, আজকে তো ইস্তিগফার কেউ করে না, কেউ করে না ইস্তিগফার।
জাতি যদি ইস্তিগফার করতো কিছু না ইস্তিগফার কেউ করে না, কেউ করে না ইস্তিগফার।
এই জন্য আপনাদের পায়ে হাত দিয়া বলি, যদি বুঝে আসে চলেন আজকে আমরা অঙ্গীকার করি, আর তোলাবাদেরকে বলবো আওয়াজ লাগাও এটার, যেন জাতি আল্লাহর দিকে ইস্তেগফার করে, যে আল্লাহ আমাদের কাছে কিচ্ছু নাই আপনি ছাড়া।
পায়ে হাত যদি বুঝে আসে, অঙ্গীকার লাগাও এটা, জাতি আল্লাহর দিকে ইস্তেগফার। আল্লাহ আমাদের কাছে কিচ্ছু আপনি
ইস্তেগফার করে যদি ইস্তেগফার, কোরআনও ইঙ্গিত দেয়, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
ইস্তিগফার করে যদি কোরআন ইঙ্গিত দেয়,
হাদিসে কুদসিও বলে ওয়াইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়াইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম।
কুদসিও বলে আনা আনা তাবিবু, আমি অপারেশন করব তোমাদের।
আমি অপারেশন করব তোমাদের। এখন অপারেশন চলতেছে আমাদের উপরে,
অপারেশন চলতেছে আমাদের উপরে,
বিদায় তওবা করব
তওবা করব ডেলি
ডেলি সকাল বিকাল দুইবার কমসে কম।
দুইবার কমসে কম।
একবার ঘুমানোর আগে বললাম ঘুমাই আল্লাহ তওবা করলাম, ঘুমের থেকে উঠা বলি আল্লাহ তওবা করলাম।
ঘুমানোর আগে বললাম আল্লাহ তওবা ঘুমের থেকে উঠা বলি আল্লাহ তওবা
করব পাক্কা পাক্কা, আল্লাহ কবুল করুক। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না,
দ্বিতীয়, আজকের নামাজ ছাড়ব না।
পাক্কা? হ্যাঁ, নামাও নামাও।
হ্যাঁ,
তৃতীয়, মসজিদ ওরকম ভরা দিব সকালে ফজরে যেরকম ঝুমায় ভরা থাকে।
সকালে ফজরে সময় ভরা।
পারবেন? হ্যাঁ পারবেন?
হ্যাঁ,
শুধু জামাল এই মসজিদ না, এই মসজিদ না, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ।
জামাত এই মসজিদ না, এই মসজিদ না, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ।
আমি গোপন তথ্য দিতেছি আপনার কাছে, আমার কাছে পুরা ডকুমেন্টস সহ আছে।
গোপন তথ্য দিতেছি আপনার কাছে, আমার কাছে ডকুমেন্ট সহ আছে।
ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের জুমার জমাত আর ফজরের জমাত লোক সংখ্যায় যতদিন সমান না হবে ততদিন বিজয়ের পালা শুরু হবে না, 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 না।
কিতাবে লেখা আছে জুমার ফজরের জমা লোক সংখ্যায় যতদিন সমান না হবে বিজয়ের
আমার কাছ থেকে অ্যাড্রেস নেবেন, ডকুমেন্টস নেবেন, নিতে পারেন।
আমার কাছ থেকে অ্যাড্রেস অ্যাড্রেস নেবেন, নিতে পারেন।
ওদেরকে এই জন্যই ওরা স্লোগান দিতেছে এখনই সময়, ফজরের তুলনায় জুমায় কোনো মুসল্লি হয় না।
এখনই সময়, কোনো মুসল্লি হয় না।
এই ডকুমেন্টস তো আমি গ্রহণ করছি, সংগ্রহ করছি উনানব্বইতে, হ্যাঁ এইটটি নাইনে আমার সফর চলতেছিল দুবাই আর সৌদি আরব।
আমি গ্রহণ করছি উনানব্বইতে, সফর চলতেছিল দুবাই আর সৌদি আরব।
দুবাইতে এক ফিলিস্তিনি আলম, সে এখনো জীবিত আছে, বড় রাইটার, তার অনেক কিতাব আছে, আমার সাথে দেখা হয়েছে, আমারও বয়স কম ছিল।
সে এখনো জীবিত আছে, বড় রাইটার, আমার সাথে দেখা হয়েছে, আমারও বয়স কম ছিল।
তো আমাকে বলতেছিল, মুফতি তোমাকে তথ্য দিব। আমি বললো কি? বলে আমার প্রতিবেশী আলেম আছে, সে বাবে লুদে বাস করে ইসরায়েলের ভিতরে।
প্রতিবেশী আলেম আছে, বাবে লুটে ইসরায়েলের।
একদিন আমাকে জিজ্ঞাসা করছে, ফজরের জুমার তুলনায় তোমাদের ফজরের মুসল্লি হয় কতটুকু?
জিজ্ঞাসা করছে ফজরের মুসল্লি হয় কতটুকু?
তা আমি বললাম, ফজর আর জুমার তোমার সম্পর্কটা কি?
তোমার
আমার একটা তথ্য জানা দরকার আছে।
তথ্য জানা দরকার আছে।
বললো, আমি জবাব দিলাম, কেননা তর্কে জড়াইতে চাই না, ও আমার প্রতিবেশী ইহুদি, আমি মুসলমান।
জবাব দিলাম, ও আমার প্রতিবেশী আমি মুসলমান,
তা আমি বললাম, জুমার তুলনায় আমাদের ফজরের কোনো মুসল্লি হয় না।
কোনো মুসল্লি হয় না।
তো বলছে, ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ।
আমরা এখনো
আমাদের কিতাবে লেখা আছে, যেদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে।
লেখা আছে বিজয়ের পালা শুরু হবে,
বিদায় চিৎকার দিয়া বিজয় আনা যাবে না, লেখা রাখেন।
বিজয় আনা যাবে না।
এই জন্য চলেন আমরা মসজিদ বড়ি, নিজেরাও নামাজ পড়ি, মাইসের পায়ে ধরে মসজিদ বড়া দিই।
লেখা রাখা চলেন আমরা মসজিদ বড়ি, নামাজ পড়ি, পায়ে ধরে মসজিদ বলে দিই।
কাম করার আল্লাহ করবে, আমাদের করতে হবে না।
আমাদের করতে
এই উম্মত দি উম্মতের হাত কালো করবে না আল্লাহ, করেনি না।
কালো করবে না আল্লাহ, করেনি না,
আরে দাদারটা যখন করেন নাই তো নাতিরটা করে তো করে কি কইরা, দাদারটাই তো করেন নাই।
করেন নাই, করে তো করে কি করে, দাদারটাই তো করেন না,
আব্দুল মোত্তালেবের হাতেই তো কালো করেন নাই আল্লাহ।
কালো করেন না।
আব্দুল মোত্তালেব তো বলছিল আমার উট আমারে দে, কয় ঘর বানতে আইছি, কয় ঘরের মালিক আছে, উট দে।
আমারে দে, মালিক আছে, উঠবে
কি ঠিক না?
ঠিক না?
যাওয়ার সময় যখন পাহাড়ে যাইতেছিলেন বনু হাশেম আর কুরাইশিদেরকে নিয়া, তো শুধু চৌকাটে হাত রাইখা বলতেছেন, আমি চললাম, ইচ্ছা করলে রাখেন, নাইলে বাইঙ্গা ফেলেন, আপনারটা আপনি দেখেন, আমি চললাম।
শিশিদেরকে নিয়া হাত রাইখা বলতেছে আমি চললাম, বাইঙ্গা ফেলেন, দেখেন আমি চললাম,
এতটুকুই তো বলছিল, আর বেশি কিছু তো বলে নাই।
বেশি কিছু তো বলে নাই।
তো দাদার দাদার ইজ্জতই যখন রাখছেন তো নাতিরটা কেন রাখবেন না? মোহাম্মদুর রসুলুল্লাহ কে মানবে না তো এই মজমা।
রসুলুল্লাহ না তো এই, আমি তো বলি
আমি তো বলি, সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই মোহাম্মদুর রসুলুল্লাহ কোথায়, তো আমি দেখি আল্লাহর সামনে বসা।
দেখি আল্লাহর সামনে বসে।
কোরআন আমাকে বলে, কোরআন ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা আল্লাহ সৃষ্টিরও এক হাজার বছর আগে বলছে।
কোরআন আমাকে বলে, কোরআন মিনাল মুরসালিন, হাজার বছর আগে বলছে,
গ্রামার হিসাবে ইন্নাকা বলা যায় না, ইন্না হু বলা দরকার ছিল, কেন ছিল না তো ওইখানে?
ছিল না তো
না না ছিল, সামনেই ছিল, কোন রূপে ছিল এটা আল্লাহ জানে, ছিল, নাইলে ইন্না কা কেন বলল?
আল্লাহ জানে কা কেন বলল।
ছিল সৃষ্টির এক হাজার বছর আগে যদি দেখি তো আল্লাহর সামনে বসা।
দেখি তো আল্লাহর সামনে
অস্তিত্বের পরে যদি আমি ভালো মতে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আউহা।
তাকাই
তো তাকাইলে দেখি আল্লাহর পাশে আরশে বসা।
পাশে আরো সে বসে
ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের এই দুরবস্থা।
এই দুরবস্থা।
আজকে সবাই দুই হাতে কিলাইতে চায়, একজন মাত্র ধরছে, একজন।
হাতে কিলাইতে চায়, ধরছে, কয়জন ধরছে,
কয়জন ধরছে? কয়জন? কয়জন রে ধরছে?
কয়জন রে ধরছে?
হ্যাঁ হ্যাঁ, হিন্দুদেরকে তো আমরা এই মাটির ভাই মনে করি, ঠিক না?
ভাই মনে করি, ঠিক না মনে করি না,
না মনে করি না? ওরা আমাদের এই মাটির ভাই, আমাদের ভাষার ভাই।
এই মাটির ভাই, ভাষার
আমাদের দেশে কোনোদিন দাঙ্গা ছিল না, না কোনোদিন হবে, আমরা হইতেও দিব না।
কোনোদিন দাম কোনোদিন আমরা হইতেও দিব না।
ভাষা ভিন্ন, ধর্ম ভিন্ন, এটা ভিন্ন কথা, কিন্তু আমরা তো এই মাটির, ঠিক না?
ভাষা আমরা তো এই মাটির, ঠিক না?
এই মাটির না, এই ভাষার না, আমাদের সাথে ওদের কিসের দ্বন্দ্ব?
এই মাটির, এই ভাষার না, কিসের দ্বন্দ্ব?
একজন ধরছে, আঠারো কোটিরই গলা চাইবা ধরতে চাইতেছে।
জন ধরছে, গলা চাইবা ধরতে চাইতেছে।
হ্যাঁ, বোঝা গেল পিছে কোনো কলকাটি আছে, ওরাও বুঝা ফেলছে যে রব মনে হয় সাথে নাই।
হ্যাঁ, বোঝা গেল কলকাটিয়া সাথে নাই।
কিন্তু আমি একটা শেষ কথা বলতেছি, মাঝে মাঝে ইঁদুর ধরতে হইলে আটার রুটিতে ঘিমাই খো দেওয়া হয়।
শেষ কথা বলতেছি, হলে আটার রুটিতে ঘিমাই খো দেওয়া,
আটার রুটিতে ঘিমাই খো, কি গিডের দাম কম না বেশি?
আটার রুটিতে ঘিমাই খো, দাম কম না বেশি?
আমি বলতে চাই, আল্লাহ ধরার জন্যই মনে হয় তোমাদেরকে গিমাইখা রুটি দিছে।
তোমাদেরকে রুটি দিছে,
গিমাইখা কি করতেছে?
কি করতেছে?
একদিন সকালে উঠা দেখবা আল্লাহ আরেকটা অদ্দোহা নাজিল করে ফেলছে, দুনিয়াকে দেখায় দিবে।
দেখবা আল্লাহ হাসিল করে ফেলছে, দেখায় দিবে।
যেরকম বন্ধুকে বলছে মা অদ্দা আকা রব্বুকা ওয়া মা কলা, একদিন সকাল দুনিয়া দেখবে আল্লাহ চিৎকার দিয়া বলবে বন্ধুকেও ছাড়ি নাই, বন্ধুর উম্মতকেও ছাড়ি নাই।
বলছে
দেখলাম বান্দররা করে কি, দেখলাম বান্দররা, আরে বলো না, দেখলাম বান্দররা করে কি। দেখার বিষয় ছিল, দেখা শেষ, এইবার নাইমা আইলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।